সেকেন্ড টাইম এডমিশন যুদ্ধ আসলে কি খুব সহজ নাকি অনেক বেশি কঠিন?
সেকেন্ড টাইম এডমিশন দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়তম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সতেরোতম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আটাত্তরতম হয়েছি।
সেকেন্ড টাইমার হয়েও আমি চান্স পেয়েছিলাম বিইউপিতে।
এবং আমি পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে।
অর্থাৎ সেকেন্ড টাইমাররা শুধু চান্স নয়, বিশ্ববিদ্যালয়গুলোতে Topper হওয়ার যোগ্যতা রাখে।
তবে অধিকাংশ সেকেন্ড টাইমাররা admission এর মাঝপথেই ঝরে যায়।
বিগত বছরগুলোতে সেকেন্ড টাইম এডমিশন দিয়েও যারা চান্স পায়নি তাদের সাথে কথা বলে জানা গেছে তারা ফার্স্ট টাইমে করা ভুলগুলো সংশোধন করেনি, তাদের সঠিক গাইডলাইন ছিল না এবং ধৈর্য ধারণ করে পরিশ্রম করতে পারেনি।
তোমাকে সঠিক গাইডলাইন দিয়ে বিইউপি, জেইউ, CU, আরইউ, গুচ্ছ এবং মেরিটাইমে চান্স পেতে এবং Topper করতে আমাদের গুছানো আয়োজন রিস্টার্ট ব্যাচ।
এই ব্যাচে আমরা তোমাকে প্রশ্ন অ্যানালাইসিস করে ধরে ধরে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াবো এবং তোমাকে পড়া দিব, পড়া আদায় করব, যাতে করে তুমিও হতে পারো একজন Topper.
আমাদের এই কোর্সে মানবিকের জন্য থাকছে বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি এবং জিকের পঞ্চাশটি ক্লাস।
ব্যবসা শিক্ষার জন্য থাকবে হিসাব বিজ্ঞানের পঞ্চাশটি, ফিন্যান্সের পঞ্চাশটি, ম্যানেজমেন্ট ও মার্কেটিং এর চল্লিশটিরও অধিক লাইভ ক্লাস।
তোমাদের চান্স নিশ্চিত করতে আমাদের এই কোর্সে ক্লাস চলবে ভর্তি পরীক্ষার আগদিন পর্যন্ত।
কোর্স সম্পর্কে ডিটেলস জানতে এবং ভর্তি হতে মেসেজ করো পেজে অথবা যোগাযোগ করো এই নাম্বারগুলোতে।